সেখানে আপনারা বলছেন যে নির্বাচন হতে দিতে পারি না, আসলে কি সেই ধরনের কোনো পরিস্থিতি কি হতে পারে? ধরুন আপনাদের আরেকটি দাবি আছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে একদল বলেছে যে তারা আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে এবং আপনারা বলছেন নির্বাচন হতে দিতে পারি না।
এখানে বাস্তব
এটি আসলে কি বলবেন? আসলে কি নির্বাচন বর্জনের মতন অবস্থানে কি আপনারা যাওয়ার চিন্তা ভাবনা করছেন কিনা বা করবেন কিনা এরকম পরিস্থিতিতে?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এখানে বাস্তবতা হলো তেপ্পান্ন বছরের দেশ পদ্ধতিতে জাতীয় নির্বাচন হয়েছে, সেখানে আমরা আসলে বাস্তবে যেটা দেখেছি যে পেশি শক্তি এবং কালো টাকার দৌরাত্ম্য, সেখানে অনেকাংশেই অযোগ্য লোকগুলোই আসলে দেশ পরিচালনার দায়িত্ব অনেকাংশে তারা কালো টাকার জোরে এবং পেশি শক্তির প্রভাবে তারা কিন্তু এইটা তৈরি করে এবং সেখানে আসলে যোগ্যতা সম্পন্ন ব্যক্তি যারা দেশ পরিচালনা করবে, সংসদে পার্লামেন্টের মেম্বারের দায়িত্ব পালন করবে, এই ধরনের লোকগুলো কিন্তু অনেক সময় তারা সংসদে যাওয়ার সুযোগ পায় না এই সুবিধা অসুবিধার কারণে। এই কালো টাকার মাধ্যমে অনেকাংশে দেখা গেছে যে আল্লাহ মাফ করুক, আমরা যারা দেখছি যারা দায়িত্ব পালন করে এই সুন্দর লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার যে কার্যক্রমটা, সেখানে তারা কিন্তু টাকার কালো টাকার দৌরাত্ম্যে প্রভাবিত হয়েছে, এটা আমরা বাস্তবে যেটা দেখেছি। এবং বিভিন্ন ধরনের সন্ত্রাস, দুর্নীতিবাজ টাকার কালো টাকার দৌরাত্ম্যের কারণে তারা এই ধরনের আচরণ, গুন্ডামি, যেটা আমরা বরিশালের ভাষায় বলি গুন্ডামি করার মতো পরিবেশে টাকার জোরে এটা করা হয়। যার কারণে আমরা চাইতেছিলাম যে এই নির্বাচন পদ্ধতিটা পরিবর্তন না হওয়া পর্যন্ত আমাদের দেশ আর সামনে সুন্দর হবে এটা আমরা মনে করি না। আমরা কিন্তু বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, আমরা কিন্তু কারো শত্রু না, আমরা কিন্তু দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, মানুষের কল্যাণ সাধনের জন্যেই আসলে আমরা মূলত রাজনীতি করে থাকি। কারণ উনিশশো সাতাশি সালে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ায় এখন পর্যন্ত কিন্তু আজ পর্যন্ত আমাদের দলীয় বা মার্কায় একজন এমপিও কিন্তু সংসদে যায় নাই। আমাদের বহু সুযোগ ছিল, আওয়ামী লীগ, বিএনপি সহ তারা কিন্তু আমাদেরকে বিভিন্ন সুযোগের জন্য বারবার বলেছে, আমার সাথে অনেক আলোচনা করেছে, কিন্তু আমরা তাদের চরিত্র এবং তাদের কার্যক্রম এটা আমাদের সামনে পরিষ্কার। এখন তারা আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতায় যাবে, আর এই দেশটাকে তারা অশান্তি করবে, আর মায়ের কোল খালি হবে, আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে, আর সর্বত্র একটা অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলবে। এটা আমরা তাদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার হতে পারিনি বিধায় ইসলামী আন্দোলন বাংলাদেশ অদ্যবধি পর্যন্ত আমরা কিন্তু তাদের সাথে কখনোই ঐক্যতা এবং তাদের সহযোগী হই নাই।
জি জি
তো এখন আমাদের কথা হলো যে আমাদের কারোর সাথে কোনো শত্রুতা নাই, যেহেতু আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, এ দেশের মায়া আমার মধ্যে আছে, আমাদের সকলের ভিতরে আছে এবং সকলের থাকা উচিত। যেহেতু তেপ্পান্ন বছরে আমরা যাদের চরিত্র দেখেছি, তারা নতুনভাবে আমাদেরকে আর সুন্দর কোনো মধু দিবে এ ধরনের আশা তাদের থেকে আমরা করতে পারি না। হ্যাঁ, তাদের চরিত্র যদি পরিবর্তন হতো, কিন্তু আমরা পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি যে তাদের কেন্দ্রীয় নেতারা পর্যন্ত তাদের কাছে নিরাপদ নয়, এমনকি তাদের নিজেদের লোক নিজেদের কাছে নিরাপদ নয়। এমনকি আমরা দেখেছি নারায়ণগঞ্জ সহ বিভিন্ন জায়গায় যে অফিসের ভাড়া মালিক চাওয়ার কারণে এক পর্যায়ে তাকে মেরে ফেলা হয়। সোহাগের মতো আমাদের বাংলাদেশের এক সন্তানকে আইয়ামে জাহিলিয়াতের চেয়েও খারাপ আচরণের মাধ্যমে পাথর মেরে তাদেরকে মারা হয়, তাকে মারা হয়। শুধু তাই না, মরার পরেও তার গায়ের উপরে, মরা লাশের উপরে নৃত্য প্রকাশ করে, সেখানে বিভিন্ন ধরনের আনন্দ ফুর্তি উল্লাস করে, সেখানে বিভিন্ন ধরনের আচরণগুলো আমরা দেখে আসছি। এই অবস্থায় আমরা যেহেতু দেখেছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সে এখন পর্যন্ত প্রশাসন সহ লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার যে আমরা বাস্তবতা, সেটা আমরা লক্ষ্য করি নাই, দেখি নাই। কারণ প্রশাসন তাদের নিয়ম অনুযায়ী তারা ফাংশন করছে না, তা বর্তমান সরকার সেটা নিয়ন্ত্রণ করতে পারছে না। এই অবস্থায় যদি নির্বাচন হয়, সেখানে আমরা নির্বাচনে গেলে কালো টাকার দৌরাত্ম্য এবং পেশি শক্তির ব্যবহারের মাধ্যমে আমাদের সাধারণ মানুষ সেখানে ভোট দেওয়ার মতো পরিবেশ থাকবে না। না থাকায় আমরা সেখানে আমাদের জানমাল, আমাদের সেখানে প্রার্থী থাকবে, আমাদের লোক লোকজনের উপরে সেখানে বিভিন্ন ধরনের হত্যার মতো, আল্লাহ মাফ করুক, এই ঘটনাও ঘটে যেতে পারে।
জি
তাই সেখানে আমরা এই অবস্থায় পরিষ্কার না হওয়া পর্যন্ত আমরা কিভাবে নির্বাচনে যাই, এই জন্য এই কথাটাগুলো আমি আসলে বলেছি।
জি।